The District Library Officer, the Islampur Municipality for taking this opportunity and wishing it full success. আর আমাদের এন্ড থেকে যে সাপোর্ট লাগবে, SDO office is always ready to give that support. Thank you.
Library services এবং আমাদের মাস এডুকেশন ডিপার্টমেন্ট। আসলে বইমেলাটা জানেন তো যে লাইব্রেরি ডিপার্টমেন্টের অনুষ্ঠান, কিন্তু আজকের দিনে এটা লাইব্রেরি দপ্তরের অনুষ্ঠান নয়, এটা মানুষের সাধারণ সর্বসাধারণের একটা অনুষ্ঠান, যেখানে মানুষ সার্বিকভাবে বইমেলাতে অংশগ্রহণ করে। স্কুলের ছাত্রছাত্রী, আবাল বৃদ্ধ বনিতা, প্রত্যেকটি লোক।
Chairman sir, DO সাহেব আছেন, ডিএলও আছেন, আর এসডিআইসিও সাহেব আছেন। খুব বেশি বলবো না, এটা মানে for me it is a thing of huge pride and luck যে আমার আসার জাস্ট 2 মাস পর বুক ফেয়ার হচ্ছে। আমি এটা একদম বিলিভ করি যে আমি আজকে যেখানে দাঁড়িয়ে আছি এটা শুধুমাত্র এই কারণে, কারণ আমি খুব ছোটবেলা থেকে ক্লাস 4-এ আমার একজন টিচার ছিলেন শম্পা মুখার্জি বলে, উনি আমাকে বুক রিডিং এর একটা হ্যাবিট দিয়ে দিলেন। আফটার that মানে there has been no moment in my life যখন আমি কোনো একটা বুক রিড করছিলাম না, যতটাই প্রেশার না হোক না হোক আমি।
মেলা নিয়ে আপনারা হচ্ছে গুরুত্বপূর্ণ সভা করলেন, প্রথম সভা অনুষ্ঠিত হলো, সাব কমিটিগুলো হয়তো পরবর্তীতে হবে। একটু সিনপসিস আকারে যদি বলে দেন বইমেলা কবে কোথায় হচ্ছে?
ইসলামপুর কোর্ট ময়দানে 1 জানুয়ারি থেকে 7 জানুয়ারি পর্যন্ত বইমেলা হচ্ছে। আজকে আমরা প্রস্তুতি সভা করলাম। এখানে আমাদের এডিএম সাহেব ছিলেন আজমল হোসেন সাহেব, আমাদের এসডি ম্যাডাম ছিলেন অঙ্কিতা আগরওয়াল, আমাদের ডিএলও সাহেব ছিলেন দেববাবু আছেন, এসডিআইসিও ছিলেন। সবার উপস্থিতিতে বিভিন্ন এনজিও যারা প্রতিনিধি তারা ছিলেন, প্রেস থেকে প্রেসের রিপ্রেজেন্টেটিভ ছিলেন, স্কুলের হেডমাস্টার হেডমিস্ট্রেস ওনারা ছিলেন, ব্যবসায়ী প্রতিনিধি যারা ছিলেন, কিটো থেকেও ছিলেন, ইসলামপুর মার্চেন্ট সবাই ছিলেন। সবাই মিলে আমরা আলোচনা করলাম যে কীভাবে এই বইমেলাটাকে আরও বেশি আমরা অ্যাট্রাকটিভ, আকর্ষণীয় করে তুলতে পারি। সেই হিসাবে কিছু সাজেশন আমরা পেয়েছি, আরও সাজেশন আমরা সিক করেছি যে আজকে না দিলেও আপনার পরবর্তীকালে লিখিত আকারে সাজেশনগুলো আপনারা দিতে পারবেন। আর আমাদের এটা সবাই মিলেই আমরা এই বইমেলাটাকে খুব সুন্দরভাবে আমরা সার্থক করে তুলবো, এটা অঙ্গীকার আজকে আমরা করলাম এখানে।
কোথায় হবে এবং কতদিন ধরে হবে?
কোর্ট ময়দানে।